নতুন আলু দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করলাম। এইভাবে করে রান্না করবেন। নতুন আলু দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট, স্বাদ হবে অতুলনীয়। চলুন তাহলে দেখা যাক কিভাবে রান্না করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. নতুন আলু দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করার জন্য লাগবে মাছের মাথা। এখানে আমি একটা কাতল মাছের মাথা নিয়েছি। দেখেন এইভাবে করে মাঝখানেরটা আস্ত রেখেছি এবং সাইড দিয়ে কেটে ছোট ছোট করে নিয়েছি। অ্যাড করে দিলাম হলুদের গুঁড়া 1 চা চামচ, লবণ দিয়েছি 1 চা চামচের একটু কম, আর সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নিলাম। এদিকে একটা কড়াইতে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। তেলটা একটু ছড়িয়ে দিলাম। ভালো করে তেলটা গরম করে এখন দিয়ে দিলাম মাছের মাথা। এগুলোকে হালকা করে ফ্রাই করে নিব, মানে কড়া ভাজা দেওয়া যাবে না, তাহলে কিন্তু একটু কেমন জানি পোড়া পোড়া গন্ধ লাগবে। যার কারণে দেখেন আমি কিভাবে করে ভেজে নেই। একটু যখন হালকা ব্রাউন হবে তখন নামিয়ে নিতে হবে। যে এক সাইড হয়ে গেছে উল্টিয়ে দিলাম। এখন উল্টিয়ে পাল্টিয়ে সব ভালো করে ভেজে নিলাম। দেখেন এই যে এরকম হয়ে গেলে তুলে নিতে হবে। সবগুলো একে একে তুলে নিলাম। আর মাছের মাথাটা পিছন সাইডে যে গভীর মাছটা থাকে না, ওইটা একটু এভাবে খাড়া করে দিয়েও ভালো করে ভেজে নিলাম। সব মাথাগুলো তুলে ওই তেলের ভিতরে অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি। এখানে হাফ কাপের কম পেঁয়াজ কুচি দিয়েছি আর 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম ফ্রোজেন করে। একটু নাড়াচাড়া দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট গলে যাওয়ার পরে অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া। সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া দিয়েছি জাস্ট একটু কালারের জন্য। ভালো করে মশলাটা কষিয়ে যখন তেলটা উপরে উঠে আসছে অ্যাড করে দিলাম ভেজে রাখা মাছের মাথা। এখন মশলায় খুব ভালো করে কষিয়ে নিব। নতুন আলু দিয়ে যে কোনো কিছু রান্না করলে কিন্তু অনেক মজা হয়। আরও যদি একটু সিস্টেম করে রান্না করা যায় তাহলে তো আরও বেশি মজা হয়। আমরা তো সবসময় মুগ ডাল দিয়ে বা মুসুর ডাল মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করে খেয়েছি, কিন্তু আলু দিয়ে এভাবে ঘন্ট করে কে কে খেয়েছেন একটু কমেন্টস করে জানাবেন। দেখেন আমি এখানে মিডিয়াম সাইজের কয়েকটা আলু সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো এইভাবে জাস্ট চাপ দিয়ে একটু একটু করে ভেঙে নিলাম। এখন সবগুলো আলু ভেঙে দিয়ে দিলাম সেই মাছের মাথার ভিতরে। এখন আলু এবং মাছের মাথা আর একটু পানি দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন পর্যাপ্ত পরিমাণে ঝোল দিয়ে দিব, যার জন্য দিয়ে দিলাম পানি। এখন ভালো করে মিশিয়ে নিয়ে হাই হিটে রান্না করে নিব 5 মিনিট। এবং পানিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে আলু এবং মাছের মাথা মিশিয়ে নিতে হবে।
এখন অ্যাড করে দিব 7 থেকে 8টা কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচগুলো জাস্ট এভাবে করে দুই ভাগ করে করে দিয়ে দিব। কাঁচামরিচটা এভাবে দেওয়াতে সুন্দর ঝালও হবে এবং দারুণ একটা ফ্লেভার আসবে। এবং খাওয়ার সময় চাইলে একটু মরিচ এখান থেকে ভেঙেও কিন্তু খাওয়া যাবে, যাদের একটু ঝাল বেশি প্রয়োজন হয় তারা কিন্তু এভাবে খেতে পারবেন। মরিচটা দিয়ে নাড়াচাড়া দিয়ে এখন হাই হিটে রান্না করে নিব। দেখেন কালারটা কি সুন্দর আসছে, কালারটা দেখেই মন ভরে যাচ্ছে। আপনারা অবশ্যই নতুন আলু দিয়ে মাছের মাথা দিয়ে এইভাবে করে রান্না করে খাবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করে খাবে। দেখেন দেখেই মনে হচ্ছে কি পরিমাণ লোভনীয় হয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে একটু চুলার ফ্লেমটা লো করে দিয়ে ফোড়ন তৈরি করে নিব, যার জন্য পরিমাণ মতো সয়াবিন তেল, হাফ চা চামচ আস্ত জিরা, একটা রসুন কুচি এবং 2টা পেঁয়াজ কুচি ব্রেস্তা করে নিলাম। এই যে হয়ে গেছে। এখন এটা আমি ঢাকনাটা তুলে দিয়ে দিলাম ওই মাছের মাথা এবং আলু দিয়ে যে ঘন্টটা করছি ওইটার ভিতরে। নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নিব। দেখেন ঘনত্বটা এরকম হলে বুঝতে হবে যে হয়ে গেছে। আগে থেকে ফ্রোজেন করা ছিল আমার ধনিয়া পাতা ফ্রিজে, সেখান থেকে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। আরও 1 মিনিটের মতো রান্না করে একটু দেখেন, আপনাদের দেখিয়ে দিই কেমন হয়েছে। একটু মাছের মাথা আর এখান থেকে আলু ঘন্ট নেবেন আর খালি খেতেই থাকবেন, এত পরিমাণ মজা হয়েছে জানেন। আমার হাজব্যান্ড এবং আমার পরিবারের সবাই ভীষণ পছন্দ করেছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে। অবশ্যই তৈরি করে খাবেন বাসায়। এবং যারা নতুন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।